आपके संस्कृति सबसे उत्तम है पूरे दुनिया में।
कर्म चाखिलं साधिभूताधिदैवं मां साधियज्ञं च ये विदुः प्रयाणकालेऽपि च मां ते। ॐ तत्सदिति श्रीमद्भगवद्गीतासु उपनिषत्सु ब्रह्मविद्यायां।
এমনিতেই আমি ভারত হয়ে যাইনি, আমার মধ্যে সংস্কার আছে, রং বেরঙের পার্বণ আছে, সেবা আছে, সৎকার আছে, গীতার উপদেশ আছে, রামের লীলা আছে, প্রেমানন্দ আছে, বাগেশ্বর ধাম আছে, এখানে সাধু সন্তের নামও আছে। আমি এমনিতেই ভারত হয়ে যাইনি। বন্ধুরা, জন্মাষ্টমীর পার্বণ চলছে, আর প্রতি বছরের মতন এই বছরেও জন্মাষ্টমীর পার্বণ বিদেশেও ছেয়ে আছে। মানুষের মধ্যেও নেমেছে আনন্দ উৎসবের ঢল। তারা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসবে এমনভাবে মেতে আছে যেন তাদের অনেক বছরের হারিয়ে যাওয়া সন্তান ঘরে ফিরে এসেছে। হ্যাঁ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ যিনি পুরো দুনিয়াকে, পুরো সংসারকে গীতার জ্ঞান দিয়েছেন, সেই দিব্য জ্ঞান যা যদি একবার কেউ শুনে নেয় সেই জ্ঞানী হয়ে যায়। বন্ধুরা, দুনিয়াতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান, যার উত্তর আমাদের গীতায় নেই। আর এটাই কারণ পুরো দুনিয়াতে, বিদেশে গীতার প্রচার প্রসার খুব হচ্ছে, বিদেশে সনাতন ধর্মের ঢাক বাজছে। এটা তো আপনারা সকলেই জানেন, আর এটা আমার বলার প্রয়োজনও নেই। বন্ধুরা, বিদেশে অনেক বড় সংখ্যক মানুষ বড় ধুমধামের সাথে জন্মাষ্টমীর এই উৎসবকে উদযাপন করছে। আর সব থেকে অবাক করার কথা হলো, আজকাল ইসলামিক দেশেও ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসবকে বড় ধুমধামের সাথে পালন করা হচ্ছে। মুসলিম সমাজের মানুষ আজ ধীরে ধীরে শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে উঠছে। তাদের গীতার জ্ঞান শুনতে দেখা যায়, গীতার জ্ঞান পড়তে দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, এমনিতেই সৌদি আরবে 15 কোটি গীতা বিক্রি হয়নি, তাও আবার আরবিক ভাষায়, যাতে তারা ঠিক মতনভাবে গীতার জ্ঞান নিতে পারে। আর এটা আমাদের সনাতন ধর্মের জন্য অনেক গর্বের কথা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব আসলে সেই দেশ কোন দেশ যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর এই উৎসব বড় ধুমধামের সাথে পালন করা হয়। সাথে আপনিও যদি হয়ে থাকেন একজন প্রকৃত সনাতনী হিন্দু আর নিজেকে গর্বিত মনে করেন হিন্দু হওয়ার জন্য, তবে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ।
Харе Кришна, Харе Кришна, Кришна Кришна, Харе Харе, Харе Рама, Харе Рама, Рама Рама, Харе Харе. Шрила Prabhupada ki jai.
বন্ধুরা, ভারতের এই প্রমুখ পার্বণের মধ্যে এক জন্মাষ্টমী, যা কেবলমাত্র ভারতেই নয় বরং পুরো দুনিয়াতে পালন করা হয়। নটঘট গোপালের লীলার চর্চা শুধুমাত্র ভারতেই নয়, এমন অনেক দেশে ছড়িয়ে পড়েছে। বিশ্বের এমন অনেক দেশে হিন্দুদের এই পার্বণকে বড় ধুমধামের সাথে উদযাপন করা হয়। অনেক জায়গায় তো মাখনচোর গোপালের মন্দিরও স্থাপিত, আর এটা আমাদের জন্য অনেক গর্বের। এই ভিডিওতে আমি আপনাদের এমনই কিছু দেশের সম্পর্কে বলতে যাচ্ছি যেখানে জন্মাষ্টমীর অনুষ্ঠান বড়ই ধুমধাম আর হই উল্লাসের সাথে পালন করা হয়। সবথেকে প্রথম দেশ হলো কানাডা। এখানে অধিক মাত্রায় ভারতীয় থাকেন, আর এটাই কারণ এখানে জন্মাষ্টমীর উৎসব আনন্দ আর উল্লাসের সাথে পালন করা হয়। কানাডাতে অবস্থিত রিচমন্ড হিল হিন্দু মন্দিরে বিশেষ করে জন্মাষ্টমী বড় ধুমধামের সাথে পালন করা হয়। এখানে জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো মানুষ এই অনুষ্ঠানে ভগবানকে জল অর্পিত করার জন্য পৌঁছাতে পারে। বলা হয় এই মন্দিরে অর্ধেক রাতে বাজা শঙ্খধ্বনি কানাডা শহরের কোনায় কোনায় শোনা যায়, যা এখানের মানুষদেরও মনমোহিত করে তোলে। আর তারাও ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উৎসবকে সেলিব্রেট করার জন্য নিজেদেরকে আটকাতে পারেন না, তাই তারাও সম্মিলিত হন এই জন্মাষ্টমীর মহা উৎসবে। দ্বিতীয় দেশ হলো সিঙ্গাপুর। যদি ভাদ্র মাসে হওয়া এই উৎসবের সময় আপনি কখনো সিঙ্গাপুরে থাকেন, তখন ওখানের রাস্তাঘাট, মার্কেট, পাড়া মহল্লাকে দেখে আপনি বুঝতেই পারবেন না যে আপনি ভারতে নয়, সিঙ্গাপুরে আছেন। ওখানের দোকান বাজারও গোপালের সাজসজ্জা আর সরঞ্জামে সেজে ওঠে। এটাই নয়, এখানে লক্ষ্মীনারায়ণ মন্দিরেও জন্মাষ্টমী উপলক্ষে খাস জলসা করা হয়, আর এটা আমাদের জন্য বড়ই আশ্চর্যকর। তৃতীয় দেশ হলো সৌদি আরব। হ্যাঁ বন্ধুরা, সবথেকে অবাক করার কথা হলো এই বছর এত বড় সংখ্যায় সৌদি আরব থেকে নাড়ুগোপালের ড্রেসের অর্ডার এসেছে, যা দেখে চোখ কপালে ওঠার মতো, যা আপনারা মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, সমগ্র পৃথিবীতে যত হিন্দু মন্দির আছে সেখানে ভিড় উপচে পড়ছে, বিশেষ করে ইস্কন মন্দিরে শ্রদ্ধালুদের ভিড় দেখার মতন। এই সমস্ত কিছু ছাড়াও দুবাইয়ের হিন্দু মন্দিরে চমকে দেবার মতন ভিড় দেখতে পাওয়া যায়, যা দেখে দুবাই সরকারও অবাক হয়ে যায়। এই সমস্ত ভিডিও দুবাইয়ের আলাদা আলাদা মন্দিরের।
अच्युतं केशवं नारायणं जानकी वल्लभ।
হ্যাঁ বন্ধুরা, যেখানে কেবলমাত্র ভারতীয় হিন্দুরাই নয়, বরং মুসলিম, শিখ আর ইসাই ধর্মের মানুষও মিলিত। বন্ধুরা, অবাক করার হলেও এটা সত্য, এই সমস্ত দেশে যে সমস্ত মুসলিম রয়েছে তারা এতটা কট্টর নয়, তারা হিন্দু পার্বণকে অতি আনন্দ উল্লাসের সাথে পালন করে। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে এটা দেখুন, এটা কিছুদিন আগের ভিডিও। ভগবান শ্রীকৃষ্ণর প্রেমে মোহিত হয়ে নৃত্য করা আফ্রিকা মুসলিমদের ভিডিও। আর যদি একে সংক্ষেপে বলা যায় তাহলে পুরো দুনিয়াতে জন্মাষ্টমীর ধুম দেখা যাচ্ছে, যা এই বছরে মুসলিম দেশেও পিছিয়ে নেই। বন্ধুরা, এই সমস্ত কিছু দেখে তো এটাই মনে হচ্ছে সনাতন ধর্ম পৃথিবীর সমস্ত দেশে সমস্ত অলিগলিতে ছড়িয়ে গেছে। পৃথিবীর কোনায় কোনায় থাকা মানুষ জাতি ধর্ম নির্বিশেষে সনাতন ধর্মকে আপন করছে, সনাতন ধর্মকে ভালোবাসছে, সনাতন কালচারকে আপন করছে। তারা সনাতনকে জানতে শিখেছে, চিনতে শিখেছে, ভালোবাসতে শিখেছে। আর আপনাদের যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।